এক নয় ফেব্রুয়ারি থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। স্টেডিয়াম তৈরি নিয়ে গোলযোগ থাকলেও প্রচারে কোনো ত্রুটি রাখছে না পাকিস্তান। এবার প্রকাশ্যে এল চ্যাম্পিয়ন্স ট্রফির থিম সং, যার নাম জিতো বাজি খেল কে। আর গানটি গেয়েছেন আতিফ আসলাম। শুধু পাকিস্তান নয়, ভারতেও যথেষ্ট জনপ্রিয় আতিফ। বলিউডের অসংখ্য জনপ্রিয় গান রয়েছে তাঁর কণ্ঠে। তবে বর্তমানে দুই দেশের সম্পর্কের জেরে আর বলিউডে তাঁর গান শোনা যায় না। তাতেও জনপ্রিয়তা কমেনি। আর সেটাই চ্যাম্পিয়ন্স ট্রফির থিম সংয়ের অন্যতম ইউএসপি। গানটি লিখেছেন আদনান ঢুল ও আসফান্দার আসাদ। পাকিস্তানের সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে গানটিতে। ভারতসহ অংশগ্রহণকারী দেশগুলোর পতাকা ও জার্সি দেখা যায় ভিডিওতে। খোদ আতিফ আসলামও পা মেলান গানের ছন্দে। তিনি বলছেন, আমি ক্রিকেটের খুব ভক্ত। ছোটবেলায় পেসার হতে চেয়েছিলাম। সমর্থকদের উল্লাস, চিৎকার, আনন্দধ্বনির সঙ্গে নিজেকে মিলিয়ে দেখি। ভারত পাকিস্তান ম্যাচের জন্য মুখিয়ে আছি। এই ম্যাচে আবেগের বিস্ফোরণ দেখা যায়। চ্যাম্পিয়ন্স ট্রফির থিম সংয়ের সঙ্গে যুক্ত হতে পারে গর্বিত বোধ করছি। আট বছর পর প্রত্যাবর্তন ঘটতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির। এবারে টুর্নামেন্টে খেলবে মোট আটটি টিম। তবে শুধু পাকিস্তান নয়, হাইব্রিড মডেল মেনে ভারতের ম্যাচ হবে দুবাইয়ে। ভারতের প্রথম ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে। ম্যাচটি হবে দুই শূন্য ফেব্রুয়ারি। আর ভারত পাক মহারণ দুই তিন ফেব্রুয়ারি।